আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের যে মালগুলো ডেলিভারি হবে এটা হচ্ছে আপনার 10 নম্বর তার 4 ইঞ্চি ফাঁকা, 10 নম্বর তারে 4 ইঞ্চি ফাঁকা। দেখতে পাচ্ছেন যে 12 ফিট হাইটে রয়েছে, হাইটের দিকে আপনার হচ্ছে 12 ফিট রয়েছে। এখানে আপনার হচ্ছে একটা বান্ডিলে 10 ফিট নেট রয়েছে। নেটটা আমাদেরকে অর্ডার করছে কিশোরগঞ্জ থেকে। তো কিশোরগঞ্জে হচ্ছে আমাদের এই নেটটা ডেলিভারি হবে। সুন্দরবন কুরিয়ারের উদ্দেশ্যে আমরা হচ্ছে মালগুলো ছেড়ে দিচ্ছি। আর এখানে আরেকটা নেট রয়েছে 10 নম্বর তারের আপনার হচ্ছে 4 ইঞ্চি ফাঁকা, 10 নম্বর তারের 4 ইঞ্চি ফাঁকা। এই নেটটা আপনার হচ্ছে চলে যাবে মাইজদিতে, নোয়াখালী মাইজদি থেকে আমাদেরকে এই নেটটা অর্ডার করছে। আপনার হচ্ছে 4 ফিট উচ্চতায় 150 ফিট নেট। এই নেটগুলো করে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 22 টাকা স্কোয়ার ফিট। 10 নম্বর তার দিয়ে 4 ইঞ্চি গ্যাপ, BSRM তারের গায়ে আপনার হচ্ছে লেখা থাকবে। আর নেটগুলো সরাসরি আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হচ্ছে। সকলকেই বলবো ভিডিওটা।